লন ভাই। না না ভাই, এটা তো আমরা আপনারা।
বৃষ্টি ভিজে এই ট্রেনের একটা ছবির জন্য সেই প্রায় তিন ঘন্টা যাবত আমরা অপেক্ষা করতেছিলাম, তিন ঘন্টারও বেশি হবে বৃষ্টিতে ভিজতেছিলাম একটা ছবির জন্য। এই ছবিটার সঙ্গে আমার সঙ্গে আছে সাজিদ ভাই, মাসুদ ভাইও চলে আসছে, লুঙ্গি পরে লুঙ্গি পরে বাসার থেকে চলে আসছে। মাসুদ ভাই একেবারে কারেক্ট সময় চলে আসছে। আমরা দীর্ঘ প্রায় আমি প্রায় তিন ঘন্টারও বেশি হবে আমি অপেক্ষা করতেছিলাম। তারপরে সাজিদ ভাই আসছে, অবশেষে সেই কাঙ্ক্ষিত ছবিটা আমরা পাইছি। আমরা আপনাদের এটা দেখাবো।